বাংলাদেশে ফার্স্ট টাইম মেস্তার দাগ যাবে, ব্রণের দাগ যাবে, হাত পা করবে সাদা, পাপায়া কজিক সোপ। বাংলাদেশে ফার্স্ট টাইম এক সাবানে ফুল ফেজের সমস্যা সমাধান হবে, স্কিন হবে সাদা, হাত পা হবে সাদা। এবং এইটা সবচেয়ে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট, এটার ভিতরে আছে কোলাজেন। এই কোলাজেনের মাধ্যমে আপনার স্কিন হবে ধবধবে সাদা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Moon. চলে আসি লাইভে। সবাই একটু লাইভটাতে জয়েন করে ফেলেন। লাইভটা নেটে সাউন্ডে ক্লিয়ার আছে কিনা, আমাকে দেখা যাচ্ছে শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। সো আমি একটু দেখাই আপনাদের জন্য কি নিয়ে আসছি, কি নিয়ে আসছি আপনাদের জন্য, তাই না? হাজার হাজার পিস প্রোডাক্ট, হাজার হাজার পিস প্রোডাক্ট। হ্যাঁ, বাংলাদেশে ফার্স্ট টাইম। এটা এটা একটু খুলো, এটা খুলো। হ্যাঁ, ওই দেখো প্রোডাক্ট রাখার জায়গা পাইতেছি না। বাংলাদেশে ফার্স্ট টাইম মেস্তার দাগ যাবে হান্ড্রেড পার্সেন্ট। তিন থেকে চার দিনে আপনি রেজাল্ট পাবেন, তিন থেকে সাত দিনে আপনি রেজাল্ট পাবেন, তিন থেকে সাত দিনে। এইটা বাংলাদেশের ইতিহাসে রেকর্ড হবে এই সাবানটা। তিন থেকে সাত দিনে আপনার স্কিনে ভাইটামিন এ, সি এবং ই এর ঘাটতি পূরণ করে স্কিন থেকে যে কোনো টাইপের দাগ পার্মানেন্ট ভাবে রিমুভ করে স্কিন করবে ধবধবে সাদা। এটা guaranteed product, hundred percent guaranteed একটা প্রোডাক্ট, যেটা আপনার স্কিনের যে কোনো টাইপের সমস্যা পার্মানেন্ট ভাবে হচ্ছে রিমুভ করবে। দেখেন এই পাশে আরো প্রোডাক্ট খুলতেছি আমরা। তো আমাদের শিপমেন্ট আসছে। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা সবাই একটু লাইভটা শেয়ার করে ফেলেন, যে আর যার পক্ষে যতটুকু সম্ভব লাইভটা শেয়ার করেন। আমি অ্যানাউন্সমেন্ট ছাড়াই লাইভে আসছি because আপনাদের দেখানোর জন্য। ভাই এই সাবানটা, এই সাবানটা এটা হচ্ছে kojic soap, kojic papaya and carrot. হ্যাঁ, এটার ভিতরে হচ্ছে আপনার পেঁপে দেওয়া আছে, এটার ভিতরে ক্যারট আছে, মানে গাজর আছে। সো এইটা দিয়ে যখন আপনি, এটা কিন্তু দেখেন থাইল্যান্ডের হান্ড্রেড পার্সেন্ট বেস্ট সেলিং একটা প্রোডাক্ট। থাইল্যান্ডের মতো জায়গায় থাইল্যান্ডের মহিলাদের স্কিনে কিন্তু মেস্তা খুব কম বসে। সো সেই টাইপের জায়গায় এইটা hundred percent best seller award পাইছে, বেস্ট সেলার। এবং এই সাবানটা লঞ্চিং এর পরপরই আমরা নিয়ে আসি আলহামদুলিল্লাহ আপনাদের জন্য। এবং এইটা এমন স্কিন লেডি ব্র্যান্ডের হচ্ছে একটা প্রোডাক্ট, কজিক সোপ। হ্যাঁ, আমাদের কজিক সোপ। আচ্ছা এইটা একটু আমি আপনাদেরকে ডিটেলস দেখাই। এইটা আপনার ফেস এন্ড বডি দুইটা স্কিনই আপনি ইউজ করতে পারবেন। এইটা আপনার ফেস এন্ড বডি দুইটা স্কিনে আপনি ইউজ করতে পারবেন। এবং এইটা এই যে দেখেন আমাদের এই প্রোডাক্টটা হচ্ছে আশি গ্রামের। হ্যাঁ, এইটার প্রোডাক্টটা হচ্ছে আশি গ্রামের। আমি একটা একটা সাবান জাস্ট হচ্ছে আপনাদেরকে, এই একজন এদিকে আসো, একটা সাবান জাস্ট হচ্ছে আমি আপনাদেরকে খুলে দেখাবো। ভাই হাজার হাজার পিস প্রোডাক্ট আসছে, যদি কাজ না করতো হাজার হাজার পিস প্রোডাক্ট অফিসে না ফালায় রাখতাম না, ঠিক আছে? আর এগুলো হচ্ছে আমি আমার শ্বশুর বাড়িও পাঠাই না, নানার বাড়িও পাঠাই না, দাদার বাড়িও পাঠাই না, এগুলো সব আমরা সেল করি। এবং আলহামদুলিল্লাহ এত হাজার পিস প্রোডাক্ট সেল করি এবং আলহামদুলিল্লাহ কাস্টমার সবাই A to Z, A to Z. আপু ওজন কমানোর প্রোডাক্টের অফার দেন। আপু অফার কিন্তু চলতেছে, আজকে শেষ অফার। ওজন কমানোর স্লিমিং জুসে আজকে শেষ অফার। সো যাদের লাগবে অফারে নিয়ে নেন, ঠিক আছে? আজকে দুপুরে লাইভটা দেখে নেন। এটা হচ্ছে হোয়াইটনিং সোপ, এটা হচ্ছে হোয়াইটনিং সোপ, পাপায়া প্লাস ক্যারটের হোয়াইটনিং সোপ। এইটাতে হচ্ছে আপনার পার্মানেন্ট। এই একজন ডাক দিছি, এটা খোলো।
এটা খুলে ফেলো, হ্যাঁ এই যে খোলার জায়গা আছে, হ্যাঁ খুলে ফেলো। ওয়াও ওয়াও, এটা কি, এটা কি ভাই? একটু পানি আনতে পারো মগে করে, জাস্ট বেশি না, একটা মগে করে পানি দিয়ে আসো। এটা কি? এইটা এটা তো এমনি এমনি এটা বেস্ট সেলিং হয় নাই আপু। আমার স্কিনে ডার্ক স্পট আছে, এটা আপু তিনটা দিবেন, এটা তিনটা দিলে পার্মানেন্ট ভাবে, মানে আপনি এই সাবান আপনার খায়া ফেলতে মন চাইবে। এই সাবানটা হচ্ছে খায়া ফেলতে মন চাইবে যে আপু এটা কি দিছেন ভাই, এইটা যে কি পরিমাণ সাদা করবে, কি পরিমাণ যে সাদা করবে আপনি কল্পনাও করতে পারবেন না যে এটা আপনার স্কিনটারে কি পরিমাণ সাদা করবে। সো ভুগিচুগি প্রোডাক্ট না দিয়ে ভুগিচুগি প্রোডাক্ট না দিয়ে ভালো একটা প্রোডাক্ট ইউজ করেন, দেখবেন কি রেজাল্ট পেয়েছেন। এবং উল্টাপাল্টা নকল প্রসাধনী ইউজ করে স্কিন নষ্ট করার কোনো দরকার হয় না। এবং এই যে শীত আসছে না, এখন দেখবেন কি মুখের ভিতরে দাগ দেখা যাচ্ছে, মুখের ভিতরে তিল দেখা যাচ্ছে, মুখে মেস্তার দাগ বেড়ে যাচ্ছে। কারণ শীতকালে যে কোনো টাইপের দাগগুলাই হচ্ছে কি হয় জানেন, আপনার একদম স্থায়ী হয়ে যায়। এবং এই দাগগুলো যদি আপনি কন্ট্রোলে না আনেন এবং আপনার স্কিনে যদি আপনি ময়শ্চারাইজার না ইউজ করেন, এটা পার্মানেন্ট বসে যায়। সানস্ক্রিনটা কবে আসবেন? ইউবিসোলেরটা আপু, ইউবিসোলেরটা আমাদের অর্ডার করা আছে আপু, আমরা এখনো ওইটার এলসি করতে পারি নাই, ঠিক আছে? তো আমি ইম্পোর্টারকে প্রেসার দিছি, আমরা হচ্ছে ইম্পোর্টারকে প্রেসার দিছি। হ্যাঁ তুমি হাত দাও, হ্যাঁ আমরা একটু হাতে ইউজ করে দেখাই, মুখে দেখাবো না, জাস্ট হচ্ছে হাতে আপনাদেরকে একটু খোলো, খুইলা সাবানটা ভিজাইয়া দেখাও সবাইরে, কারণ এইটা এমন একটা সাবান, এটা দেখবেন কালকের মধ্যে এটা অনলাইনে ভাইরাল, কালকের মধ্যে এটা অনলাইনে ভাইরাল হবে, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো। এবং আমাদের সাবান আপনারা একবার, হ্যাঁ চুবাই উঠাও, এই যে এই যে ধরো একটু দেখাই, ভিজানোর পরে সাবানটার চকচকে ভাবটা দেখাইতে চাচ্ছি, দাঁড়াও আমি একটু লাইট জ্বালাই নি। হ্যাঁ ভিজানোর পরে সাবানটার চকচকে ভাবটা দেখেন ভাই। এটার ভিতরে কি আছে জানেন? এটার ভিতরে হচ্ছে পেঁপে আছে, এটার ভিতরে ক্যারট আছে, এই জন্য এটার কালার এমন। এবং এইটা কজিক দিয়ে তৈরি করা, পৃথিবীতে সবচেয়ে এক্সপেন্সিভ একটা ইনগ্রিডিয়েন্ট হচ্ছে কজিক। গ্লুটাথিয়নের পরে যদি বলেন কজিক। এবং কজিকটা যখন আপনি ব্যবহার করবেন হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। এটা যে কোনো কজিকই হোক না কেন একশোতে একশো পার্সেন্ট রেজাল্ট। এখন একটু আমরা দুই হাত দেখাই, দুইটা হাত দেখাও। এই যে দেখেন, এই যে দেখেন শাহিনের হাতের অবস্থা দেখেন, একদম ড্রাই হয়ে আছে। বাট আমি জাস্ট এই যে আপনাদের এক হাতে লাগাবো, এক হাতে লাগাবো না, ঠিক আছে? জাস্ট এই যে দুই হাত সমান করে ধর, দুই হাতেই লাগাও, যাও দুই হাতেই লাগাও, সুন্দর করে দিয়ে মাসাজ করো। এই সাবান, এই সাবান আপনার মাকে গিফট করবেন, বাবাকে গিফট করবেন, ছেলেদের গিফট করবেন, মেয়েদের গিফট করবেন।
এবং এই সাবান সবাই ইউজ করবেন হাতে পায়ে মুখে। ভাই চলটা দিয়ে দাগ উঠে যাবে, চলটা দিয়ে, চলটা বুঝেন মানে একদম চলটা কেটে আপনার দাগ উঠে যাবে। দেখেন অল্প একটু সাবান জাস্ট, এটা কিন্তু পুরো, আরো একটু নাও, আরো একটু নাও, ও জাস্ট অল্প একটু নিচে দেখেন কি পরিমাণ ফেনা হইতেছে, কি পরিমাণ জাস্ট হচ্ছে। আপু অনেকদিন পর তোমার লাইভ দেখে আসছি, thank you so much আপু সোনা। এইটা আপনাকে দেখেন ডিপলি ভাবে আপনার স্কিনটাকে হোয়াইট করবো, হালকা একটু পরিমাণ নিবেন, একটা সাবান আপনার মিনিমাম এক মাস চলে যাবে। একটা সাবান এইটাতে আপনার ঘাড়ের কালো দাগ পর্যন্ত চলে যায় ভাই, এই সাবান, এই সাবানে হচ্ছে আপনার ঘাড়ের কালো দাগ পর্যন্ত চলে যাবে। তো এই সাবানটা আপনাকে পার্মানেন্ট ভাবে রেজাল্ট দিবে। এটা কিন্তু যেন তেন কোনো সাবান না, এটা কোনো যেন তেন সাবান নাই যে মিনিমাম থার্টি সেকেন্ড মাসাজ করতে হবে, তিরিশ সেকেন্ড মিনিমাম মাসাজ করবেন। এই যে আঙুলের গোড়াগুলোতে মাখবেন, মুখে মাখবেন, নাকে মাখবেন, স্কিন তো সাদা হবেই, পাশাপাশি যেই টাইপের কালো স্পট গুলো আছে এই স্পট গুলাকে রিমুভ করে কজিক সাবান। সো এইটাতে অফার কে কে চান একটু হাত তুলতে হবে আপনাদেরকে। এখন হচ্ছে আমরা এই হাতটা মাসাজ করো, হ্যাঁ এটা মাসাজ করা হয় নাই, একদম সুন্দর করে ঘরে যেমনি হাত দাও, হ্যাঁ ডইলা ডইলা ওইভাবে ডইলা ডইলা হাত দাও, একদম ডইলা ডইলা, লজ্জা পাওয়ার কোনো কারণ নাই। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ। সূচনা আপু কি অবস্থা আপু সোনা? দেখছো অল্প একটু সাবানে কি পরিমাণ ফেনা হইতেছে। সো এইটাতে তোমার একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি যে তোমার মেস্তা দাগ যাবে, যে কোনো কালো দাগ যাবে, স্কিন হবে চার থেকে পাঁচ গুণ সাদা। এইটা রেগুলার ইউজ করবা, মিনিমাম তিনটা ইউজ করবা, এইটা রেগুলার ইউজ করবা, মিনিমাম তিনটা ইউজ করবা, সাবান দিয়ে সাদা হবা, সাবান দিয়ে, অন্য কোনো প্রোডাক্ট মাখার দরকার নেই, শুধু মুখ ধোবা আর দেখবা রেজাল্ট। দেখছো আমরা কিন্তু আর কোনো মানে আরো ফেনা হবে, আর একটু পানি নিলে আরো ফেনা হবে। এক ফোঁটা সাবান নিছি, দেখছো ফেনা কি পরিমাণ বাইরে হইতেছে, জাস্ট এক ফোঁটা। আমরা আহামরি কোনো সাবান নেই না, দেখো ওর হাত পুরা ভইরা গেছে, ওর হাত পুরা ভইরা গেছে যে দেখো কি পরিমাণ ফেনা হইতেছে। সো এইভাবে যদি অল্প একটু করে লাগাও তোমার অনেক দিন অনেক দিন চলে যাবে এই সাবান। এটা বাংলাদেশে ফার্স্ট টাইম, বাংলাদেশে ফার্স্ট টাইম। দেখো এটা হচ্ছে বেস্ট সেলিং একটা প্রোডাক্ট থাইল্যান্ডের Kojic collagen white papaya plus carrot whitening soap, এবং তিন থেকে সাত দিনের রেজাল্ট পাবেন, তিন থেকে সাত দিনের রেজাল্ট পাবেন, তিন থেকে জাস্ট হচ্ছে সাত দিনে। আপু সানস্ক্রিনটা দশ বছর সানস্ক্রিন সবাই ইউজ করতে পারবে। আপু কেমন আছো? অনেকদিন পর তোমার এই সাবানটা কেউ মিস করিয়ে না। লাল চন্দন মনে হয় বিশ পিসের মতো স্টক আছে, যাদের লাল চন্দন লাগবে ছয়শো পঞ্চাশ টাকা করে অর্ডার করে দিবে। আচ্ছা আমরা এখন এটা ধুয়ে ফেলি, আমরা এখন এইটা ধুয়ে ফেলি। ওয়াও দেখো দেখো তোমরা রেজাল্ট দেখো, তোমরা রেজাল্ট দেখো। হ্যাঁ দুই হাত ধুয়ে ফেলো, দোনো হাত ধুয়ে ফেলো, সুন্দর করে ওয়াশ করে ফেলো। ও মাই গড, এই যে দেখো এখানে কোনো লুকোচুরি করা নাই আপুরা, কোনো লুকোচুরি নাই। আমি লাইভে ধুয়ে দেখাইতেছি, একদম লাইভ চ্যালেঞ্জ। আমি বলছি না, দেখো দেখো দাগগুলা নাই। এই যে দেখো, দেখো তোমরা দেখো, তোমরা দেখো, এই যে একটু লাইট মেরে দেখাইতেছি, দেখো। তোমরা তো ফর্সা স্কিনে সবসময় দেখো, আজকে ওর স্কিনটা দেখো, দেখছো? এই যে দেখো, এই যে এই লেয়ারের, এই এই লেয়ারের আঙুলের কালো দাগগুলা নাই। এই যে দেখো, দেখো, এই যে এই যে এই যে দেখো, দেখো কালো দাগ নাই, কালো দাগ নাই, দেখছো? এক ধোয়াতে, এক ধোয়াতে। এগুলো কিন্তু অনেক কালো ছিল না শাহিন? অনেক কালো ছিল। এই ওর একটা গামছা দাও, তোয়ালে আছে এখানে? সাকিব
হুম, চলে নাই,
টিস্যু আছে?
আমার মনে হয় নাই।
আছে কি? আপু এটার দাম বলতেছি, এটার অফার দিব, এটার দাম বলতেছি আপু, এটার অফার দিব। জাস্ট হচ্ছে লাইভটাতে জয়েন করেন। দেখছেন এইরকম কালো স্কিনটা এক ধোয়ায় যদি এইরকম রেজাল্ট, তিন থেকে সাত দিন লাগানোর পরে আপনি কেমন রেজাল্ট পাবেন এবার চিন্তা করেন। তিন থেকে সাত দিন লাগানোর পরে আপনি কেমন রেজাল্ট, এই যে দেখেন ওর এই জায়গাগুলোতে কি পরিমাণ দাগ, এই যে দেখছেন লাল লাল হয়ে আছে, দেখেন লাল লাল হয়ে আছে, এই দাগগুলো কিন্তু উঠে গেছে, এই দাগগুলো উঠে গেছে, দেখছেন যেই যেই জায়গায় হচ্ছে কালো দাগ ছিল দাগগুলো উঠে গেছে। একবার ওয়াশে আলহামদুলিল্লাহ এতটা ভালো রেজাল্ট হচ্ছে আপনি পাবেন। হাত মুছে ফেলো, হাত মুছে ফেলো। এখন হচ্ছে আপনাদেরকে অফার দিব। এখন বলেন কার কত পিস লাগবে, কার কত পিস লাগবে, কার কত পিস সাবান লাগবে বলেন। একদম সাবানের সাগর নিয়ে বসছি। অফার কে কে চাচ্ছেন এটাতে? আপু শাওয়ার জেলটা কবে আসবে? ভাই কিসের শাওয়ার জেল, কিসের কি ভাই, এই সাবান, এই সাবান যদি যেমন ছিল তেমন তেমন যেমন ছিল তেমনই তো আছে। সাহারা ইসলাম আপু এই যে সুন্দর একটা কথা বলছেন, যেমন ছিল তেমনই আছে। আপু আপনি লাইভে ধোয়ার আগের স্কিনটা দেখেন আর ধোয়ার পরের স্কিনটা দেখেন, ঠিক আছে? ধোয়ার আগের স্কিনটা দেখেন, ধোয়ার পরের স্কিনটা দেখেন। আপনি তো একবারে এই রেজাল্ট, আপনি যখন তিন দিন চার দিন লাগাবেন আর কি লাগবে? তিন দিন চার, আপু আন্ডারআর্মসের কালো দাগ এটা দিয়ে চলে যাবে। আমাদের আন্ডারআর্মসের ক্রিম আসছে, আমি দেখাইতেছি, দাঁড়াও, আন্ডারআর্মসের ক্রিম আসছে দেখাইতেছি। আচ্ছা, সো এইটার প্রাইস কত টাকা? এই যে দেখো, এইটার প্রাইসটা দেখাও, আমি একটু তোমাদেরকে দেখাই। এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ, এইটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। আমি এটার অফার দিব আপু। Thank you so much আপু। অতটুকু গ্লো সাধারণ সাবান দিয়েও করে আপু, আপনি কিছু বলার নাই আপনাকে, প্লিজ আমার লাইফ থেকে আপনি বের হয়ে যান। আপনাকে আমার বলার কিছু নাই আপু, আপনি লাইফ থেকে বের হন, ঠিক আছে? আমার প্রোডাক্ট সম্পর্কে আমার কাস্টমাররা জানে, সো আমার প্রোডাক্ট কেমন কাজ করে, আমার প্রোডাক্ট কেমন ইউজ করে রেজাল্ট পাওয়া যায়, এটা আমার আলহামদুলিল্লাহ এত বছর ব্যবসায়িক লাইফে, এত বছর ব্যবসায়িক লাইফে হচ্ছে এতটুকু আমার মানে মানে বিশ্বাস বলেন, ভালোবাসা বলেন, এতটুক জায়গা আমি অর্জন করে ফেলছি। সো প্লিজ এই টাইপের কমেন্ট করবেন না, এই টাইপের কমেন্ট করলে পেজ থেকে সরাসরি হচ্ছে ব্যান করে দিব, একদম ব্যান করে দেওয়া হবে। সো প্লিজ এই টাইপের কমেন্ট করবেন না, ঠিক আছে? কারণ আমাদের প্রোডাক্ট কেমন কাজ করে সেটা আমাদের ক্লায়েন্টরা জানে, আমাদের প্রোডাক্ট কেমন কাজ করে সেটা হচ্ছে আমাদের ক্লায়েন্ট জানে, ক্লায়েন্ট মানে কাস্টমাররা জানে। সো এই সাবানগুলো যে কতটা বেস্ট, আমাদের আরো কজিক সাবান আছে, এই যে দেখেন এখানে তাকে হাজার হাজার পিস কজিক সাবান আছে। আমি কেন কজিক সেল করি? এটা যদি কাজ না করতো, এটা যদি রেজাল্ট না আসতো, এটা কেমনে এত সেল করি? এটা যদি কাজ না করতে, এটা যদি রেজাল্ট না আসতো, এত তো সেল করার কোনো প্রয়োজন ছিল না। সো এটা কেন এত সেল করি, এটা আপনার মাথায় ঢুকাইতে হবে, এটা কেন এটা ইউজ করলে রেজাল্ট পায়। সো এইটাতে হচ্ছে দাগ হালকা করে ফেলবে, একদম পার্মানেন্ট ভাবে দাগ উঠাবে, প্লাস হচ্ছে আপনার স্কিনটা টু মাচ গ্লো করবে, টু মাচ ফর্সা করবে। আপু ওজন কমানো কালকে আপু অফার রাখা সম্ভব না, আজকেই শেষ। আজকে বারোটার পরে আমরা কোনো অফার রাখতে পারবো না, সরি টু সে। আচ্ছা এটার আমি অফার দেই, এইটার রেগুলার প্রাইস হচ্ছে একটা আটশো পঞ্চাশ টাকা কজিক সোপ। হ্যাঁ, কজিক সোপ হচ্ছে আমাদের পাপায়া কজিক সোপ হচ্ছে একটা আটশো পঞ্চাশ, তিনটা পাবেন আঠারোশো টাকায়। আপু আপনার প্রোডাক্টের দামে এইরকম স্টিকারে লিখে দেন কেন? কারণ হচ্ছে কারণ হচ্ছে আপু প্রাইস আমি বসাই না, প্রাইস হচ্ছে ইম্পোর্টাররা বসায়। হ্যাঁ, প্রাইস হচ্ছে ইম্পোর্টাররা বসায়, আপনি হয়তো বা বাহিরের পণ্য কেনেন নাই, এর জন্য আপু আপনি জানেন না। সো প্রাইস আসলে আমি বসাই না, কোনো কিছুই আমি বসাই না, এগুলা হচ্ছে ইম্পোর্টাররা বসায় দেয়, যেহেতু এগুলা ইম্পোর্টেড প্রোডাক্ট। হ্যাঁ, যেহেতু এগুলা হচ্ছে ইম্পোর্টেড প্রোডাক্ট এবং এই একটা কারণে হচ্ছে আমাদের প্রাইস গুলা হচ্ছে আমার কাছে থাকে না, এগুলা সবকিছু হচ্ছে ইম্পোর্টাররা বসায়। সো আমি যেহেতু ইম্পোর্টার না, সো আমি আসলে প্রাইস বসাইতেও পারি না, সো প্রাইসটা হচ্ছে ইম্পোর্টাররা ঠিক করে দেয়। সো আমি হচ্ছে একটা আটশো পঞ্চাশ, একটা সাবান নেবেন আটশো পঞ্চাশ টাকা, আর যদি তিনটা কিনেন তিনটা পড়বে আপনার আঠারোশো টাকা। একটা আটশো পঞ্চাশ, এই যে একটা আটশো পঞ্চাশ, তিনটা নিবেন আঠারোশো টাকা পড়বে। একটা আটশো পঞ্চাশ, তিনটা নিবেন আঠারোশো টাকা পড়বে। এই সাবান আমাদের আরেকটা কজিক আছে না, ওইটা কত পড়ে? ওইটা প্রায় পনেরোশো করে পড়তেছে। একটা কজিক সাবান পনেরোশো, আর এখানে আপনি তিনটা সাবান পাচ্ছেন হচ্ছে আঠারোশো টাকায়। একটা কজিক হোয়াইট সোপ পাচ্ছেন পনেরোশো টাকায় এক পিস, আর এখানে তিন পিস, তিন পিস সাবান পাবেন হচ্ছে আপনারা কত টাকায় জানেন? মাত্র মাত্র আঠারোশো টাকায়। সো তিনটা করে নিবেন। আচ্ছা এই পাশে আমাদের কি আছে? এই যে কার্টুনে দেখেন হাজার হাজার পিস, একটা কার্টুন খোলো বা সব খোলা লাগবে না, একটা কার্টুন খোলো, দেখেন তো এটার ভিতরে কি আসছে। দেখেন গট মিল্ক লোশন বের করো, গট মিল্ক লোশন এখানে সাজাও, এটার উপরেই সাজাও। এই যে দেখেন একটা বের করো, এই যে দেখেন আপনাদের সকলের ফেভারেট। এটা সব খোলা পসিবল না, কারণ এগুলোর ভিতর ছোট ছোট কার্টুন থাকে, এটার ভিতর ছোট ছোট কার্টুন থাকার কারণে আমার সবগুলা কার্টুন খোলার মানে মানে সম্ভব না। সো আপনাদের জাস্ট হচ্ছে আমি আপনাদেরকে দেখাইতেছি। আচ্ছা আপু হাই আপু হ্যালো। আচ্ছা এইটা হচ্ছে পনেরো মিনিটে ফর্সাকারী প্যাক মাস্ক। এইটা হচ্ছে এই যে মুলতানি মাটিটা এইটা থাকে, হ্যাঁ এটা হচ্ছে রেডি টু মাস্ক। এটা ভাঙা আছে কোনো?
এটা ভাঙা আছে? আচ্ছা এটাই ভাঙো, ড্যামেজ আছে, নিয়ে আসো, ড্যামেজটা দেখাই। এইটা হচ্ছে লাইট আপ ব্র্যান্ডের, এটা আমার নিজের ব্র্যান্ডেড প্রোডাক্ট, হ্যাঁ আমার নিজের ব্র্যান্ড লাইট আপ ব্র্যান্ডের মুলতানি মাটি। এটা হচ্ছে ফেসিয়াল মাস্ক, ফেসিয়াল মাস্ক পনেরো মিনিটে আপনি চোখের পলকে দেখবেন আপনার মুখে তেলও নাই, আপনার মুখের কিচ্ছু নাই। এই যে দেখেন এই জিনিসটা, এই জিনিসটা, ঠিক আছে? এই প্রোডাক্টটা ভেঙে গেছে, তো আমি আর প্রোডাক্টটা দেখাইতেছি না, প্রোডাক্টের ভিতরটা আমি দেখাই যে এটা কি ভাই, এটা কি, এই জিনিসটা কি। ওই যে আমাদের গট মিল্ক লোশন রেডি হচ্ছে, গট মিল্ক লোশন এইবার যদি না নিতে পারেন, আমাদের এটা কত পিস আছে? একশো পিসও নাই, একশো পিসও নাই এটা।
একশো পিস নাই,
এই গট মিল্ক কিন্তু একশো পিসও নাই স্টকে। এগুলোর অনেক ওজন, এর এটা এক একটা কত কেজি করে দেখো তো, চারশো পঞ্চাশ, বাবারে বাবা আধা কেজি, এক একটা লোশন আধা কেজি করে, ঠিক আছে? সো এই জন্য হচ্ছে এগুলা হচ্ছে বেশি আনতে পারি না, কারণ এগুলার শিপিং চার্জ অনেক বেশি পড়ে যায়, শিপিং চার্জ অনেক বেশি পড়ে যায়। আমরা যেহেতু এয়ারে নিয়ে আসি, শিপিং চার্জ অনেক বেশি পড়ে। এই মুলতানি মাটি কিছু মাখেন না মাখেন, এইটা মাখবেন। আমার পেজের সুদিং জেল গুলা, আমার পেজের লাল চন্দন, আমার পেজের মুলতানি মাটি আপনি মনে করেন মুড়ির মতো মাখবেন, আপনার জান কলিজা হয়ে যাবে। এখানে একশো পিসের মতো হচ্ছে আমাদের গট মিল্কের লোশন থাকবে। এগুলো প্রাইস কত গট মিল্ক?
দুই হাজার পঞ্চাশ
দুই হাজার পঞ্চাশ করে। এগুলাতে কোনো ডিসকাউন্ট হবে না, কারণ এইটা আমাদের কোনো লাভ নাই, এটা শুধুমাত্র আপনাদের জন্য উইন্টারের জন্য নিয়ে আসা, এবং আপনার কোনো পারফিউম ইউজ করা লাগবে না। আপনি যদি এই গট মিল্কের লোশনটা ইউজ করেন, এই গট মিল্কের লোশন প্রাইস পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা ফিক্সড। এবং আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, আপনি একটা গট মিল্ক লোশন কিনলে আজীবন এই গট মিল্ক লোশনের ফ্যান হবেন। যেমন এই যে গতবার যারা গট মিল্ক ইউজ করছে, এরা কিন্তু এখন গট মিল্কের জন্য পাগল করে দিছে। ভালোর একটা লেভেল আছে, এদের ঘ্রাণেই তো পাগল হয়ে যাওয়া লাগে, এত জোস। আচ্ছা আমরা একটু মুলতানি মাটিটা দেখাই। মুলতানি মাটি হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে, হ্যাঁ মুলতানি মাটিটা হচ্ছে ছয়শো পঞ্চাশ। মুখ ধুবেন আর হচ্ছে মুলতানি মাটিটা লাগিয়ে পনেরো মিনিট রাখবেন, এরপর ধুয়ে ফেলবেন, সাথে সাথে রেজাল্ট পাবেন, ঠিক আছে? মুলতানি মাটির প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ। আর আমাদের যে গট মিল্কের যে লোশনটা, হ্যাঁ আমাদের যে হচ্ছে গট মিল্কের যে লোশনটা, এইটা কেউ মিস করবেন না এবার উইন্টারে। এইটা চারশো পঞ্চাশ এম এল এর হচ্ছে একটা প্রোডাক্ট, হ্যাঁ এটা হচ্ছে চারশো পঞ্চাশ এম এল এর একটা প্রোডাক্ট। এই যে দেখেন, এইটার কেনা প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ বাত। হিসাব কত, চার দিয়া, চার দিয়ে হিসাব কর, তাইলে প্রাইস পেয়ে যাবে। চার দিয়ে হিসাব করলে চারশো পঞ্চাশ ইন্টু চার হিসাব কর, তাইলেই পেয়ে যাবে। সো এই যে প্রোডাক্টটা আমি দেখাইতেছি ভাই, এটা হচ্ছে মনে করেন যে জান, এটা আপনাদের জান হয়ে যাবে। একশো পিসেস প্রোডাক্ট আছে। এটা দেখেন, এটা কেনা পড়ছে আঠারোশো টাকা এই লোশনটা আমার। তো এটার যে শিপিং চার্জ কত টাকা?
পার কেজি আপনার বারোশো টাকা
বারোশো টাকা। তাহলে এটা আমরা প্রাইস কত রাখতেছি?
আমরা রাখবো দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ টাকা। এবার আপনারা মাথায় ঢুকায় রাখেন যে এটাতে কেন আমি ডিসকাউন্ট দিতেছি না, কারণ শোনেন, এটাতে আমি কোনো প্রফিট করব না। এইবার উইন্টারে একশো পিসি আমি স্টক করেছি। সাবানের দামটা বেশি আপু, সাবানে আপনি এই সাবান কোথাও দেখছেন আপু? এই সাবানের এই সাবান কোথাও দেখছেন আপনি? এই সাবান বাংলাদেশে ফার্স্ট আমরা নিয়ে আসছি। এই সাবান আপনি দাম বেশি, আপনি দাম নির্ধারণ করার কে? কি যে কমেন্ট করেন আপনারা মাঝে মাঝে, কিছু আইডির কমেন্ট দেখলে মনে হয় যে আমি আকাশ থেকে আসছি, আমাকে কেউ চিনে না, নতুন আমি পেজে, ঠিক আছে? তো এইটা হচ্ছে আপনার স্কিনটাকে ময়শ্চারাইজ করবে। শাহিন ওই ভাঙাটা নিয়ে আসো, তোমার হাত ধুইছো না, মুছছো?
টেবিলের ওইখানে আছে
টেবিলের ওইখানে আছে।
প্রিন্টার পাবে
Oh my god, oh my god, এই যে দেখাই এখন হচ্ছে আপনাদেরকে শাহিনের ওই হাতেই আমি ইউজ করে দেখাবো। একদম কালো হাত, একদম কালো স্পট হয়ে গেছে, ওই হাতে হচ্ছে আপনাদেরকে আমরা গট মিল্ক ইউজ করে দেখাবো। এগুলার প্রাইস পড়বে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা করে। এগুলা আমরা দেখেন এটা কেনা পড়ছে আঠারোশো টাকা আমার, এটার কেনা একদম এই যে গায়ের রেট দেখেন আঠারোশো চারশো পঞ্চাশ বাত। এই যে দেখেন, এই যে আমাদের অফিসে এটা পোলাপানি ইউজ করে। হ্যাঁ তোমার দুই হাত দেখাও তো। এই যে যারা বলছেন যে আপু সাবান দিয়া রেজাল্ট আসে নাই, এই যে দেখেন এখন দেখেন এই যে হাত মুছে আসছে। এখন দেখেন যে কতটা সুন্দর একটা হেলদি স্কিন পাইছে। আপনারা নিজেরা লাইভে দেখতেছেন না কেন? লাইভ দেখেন। হ্যাঁ এখন একটু তুমি এক হাতে ময়শ্চারাইজারটা ইউজ করো,
চালু তো নয়।
সমস্যা নাই। এই যে দেখেন এইটা কোন হাতে লাগাবা? হ্যাঁ লাগাও লাগাও, দেখেন এইটা দেখেন, এত ভালো ময়শ্চারাইজার আমি আমার বাপের বয়সেও সেল করি নাই, এবং এত সুন্দর স্মেল দেখি। Oh my god, oh my god, এই যে দেখেন, দেখছেন একদম সফট। আরো দাও, আরো দাও, আরেকটু লাগবে, আরেকটু লাগবে। তোমার কমেন্টে রিপ্লাই দিও না। আচ্ছা ঠিক আছে আপু, না আমি কমেন্টে রিপ্লাই আসলে দেই সবসময় আপু, কারণ শোনেন যেহেতু অনেস্টলি ব্যবসা করি কমেন্টে রিপ্লাই কেন দিব না, আমি তো চোর না যে আমি রিপ্লাই করব না। কিন্তু আমি কমেন্ট শুনলে আসলে অবাক হই একটা কারণে, আসলে এরা স্কিন কেয়ারের কও বুঝে না। হ্যাঁ স্কিন কেয়ারের কও বুঝে না। দেখছেন ওর হাতটা কতটা সুন্দর হয়ে গেছে। আপনারা নিজেরা মুট করো শাহিন, তাহলে আরো বেশি বুঝতে পারবে। এই যে দেখেন ওর হাতটা কত সফট হয়েছে। এই হাতটা দেখি, যেই হাতে লাগাও নাই, এই হাতটা দেখেন আর এই হাতটা দেখেন, দেখছেন? দেখেন আপনারা নিজেরা দেখেন। গট মিল্কের লোশনটা আমরা আরেকটু এই জায়গাটায় দেই। হ্যাঁ মাসাজ করো, সুন্দর করে মাসাজ করো, দেখাইতেছি আপনাদেরকে, তাহলে দুইটা হাতের তফাৎ বুঝবেন। ওই হাতে কিচ্ছু দেয় নাই, ওই হাতে কিছু দেয় নাই, প্রাইস পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা। ওই হাতে কিছু দেয় নাই, প্রাইস পড়বে দুই হাজার পঞ্চাশ। জাস্ট দেখেন কত। এই শাহিন ঘ্রাণ কেমন এটার?
অনেক সুন্দর
পারফিউম দেওয়া লাগবে না, না খুবই জোস এটার ঘ্রাণ, এত সুন্দর, এত সুন্দর।
মিল্ক।
এই যে দেখেন দুই হাত দেখেন, এটা কিন্তু কোনো আপনার ফর্সাকারী লোশন না, বাট দেখেন তারপরও চেঞ্জ দেখেন, ওর এই হাতের চেঞ্জটা দেখেন, ওর জাস্ট এই হাতের চেঞ্জ দেখেন, আর এইটা দেখেন, এই হাতটা দেখেন কত ড্রাই, আর এই হাত দেখেন কত সফট হয়ে গেছে। সো এইটা হচ্ছে হেলদি স্কিনের প্রোডাক্ট। হ্যাঁ, আপনি যদি ময়শ্চারাইজার চান, ইউভি বডি লোশন, হ্যাঁ এটা এত জোস, এটার ভিতরে প্রোটিন আছে, মিল্ক প্রোটিন, গড গডসের মিল্ক প্রোটিন দেওয়া, এটা হেলদি করবে স্কিনটাকে। সো এইটা হচ্ছে আপনাকে ময়শ্চারাইজ করবে। দেখেন এটা আমি গত বছর সেল করছি, এই লোশনটা আমি গত বছর সেল করছি। আমি এইবার শিপমেন্টে একশো পিস এটা করতে বলছি, কারণ এটাতে আমার প্রফিট নাই। এটা দুই হাজার পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস, এটার প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। সো যারা নিবেন এই শীতে একটা লোশনে ফুল ফ্যামিলি কভার হবে, এবং এই লোশনটা মারাত্মক ভালো, ভালো দেখেই আমি এত এত বছর এটা সেল করতেছি। এবং আমার শীতে আমি এটা ছাড়া আর অন্য কোনো লোশন সেল করি না। এটা হচ্ছে ময়শ্চারাইজার, দিনে রাতে চব্বিশ ঘন্টা দিবেন, স্কিন ভালো থাকবে, হেলদি থাকবে। এই যে অনেকে বলে আপু আমার স্কিন অনেক রুক্ষ, ভাই রুক্ষ তো থাকবে, আপনি যদি ময়শ্চারাইজার না দেন আপনার স্কিন তো রুক্ষ থাকবে, হান্ড্রেড পার্সেন্ট থাকবে। আচ্ছা, মুলতানি মাটির প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ, মুলতানি মাটির প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ, পনেরো মিনিটে আপনি রেজাল্ট পাবেন। আর হচ্ছে আমাদের পাপায়া কজিক তিনটা পাবেন আঠারোশো টাকা, একটা আটশো পঞ্চাশ, তিনটা আঠারোশো, একটা আটশো পঞ্চাশ, তিনটার প্রাইস পড়বে হচ্ছে আমাদের আঠারোশো টাকা। হ্যাঁ, একটা তিনটা আটশো পঞ্চাশ, একটা পড়বে আঠারোশো, একটা আটশো পঞ্চাশ, তিনটা পড়বে আঠারোশো টাকা। সো স্ক্রিনশট নিয়ে এখনই অর্ডার করে দেন, don't miss আপুরা, এই প্রোডাক্টগুলো কেউ মিস করিয়ে না। ঈদের আগে স্কিন ভালো রাখার জন্য এই প্রোডাক্টগুলো ভেরি ইম্পর্টেন্ট। সো আজকের লাইভটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।